ভাই, সামনে কোরবানির ঈদ, প্রচুর মেহমান আসবে, কিন্তু ডিনার সেট কেনার তো টাকার বাজেট হচ্ছে না, গরু কিনে শেষ।
আপনার বাজেটের মধ্যে ডিনার সেট দিব একশো পঞ্চাশ পিস, এই মাথা থেকে এই মাথা।
আবার অ্যাডভান্সও লাগে।
অ্যাডভান্স লাগবে না ভাই, মাল হাতে পাবেন তারপরে টাকা নিবেন। অ্যাডভান্স নেয় প্রতারকরা, আমরা আগে কোনো অ্যাডভান্স নিব না, মাল আপনার হাতে পৌঁছায় দিব তারপরে টাকা নিব।
আচ্ছা,
একশো পঞ্চাশ পিসের ডিনার সেট থাকবে।
আছে কি কি দেড়শো পিসে?
কি কি আছে? ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট, ছয়টা ডাল ভাত খাওয়ার প্লেট, ছয়টা নাস্তার প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, gravy pot, milk pot, sugar pot, tea pot, তারপরে korma dish, so beautiful colour, দেখছেন ভাইজান?
ওয়াও,
তিনটা থাকবে বড় সিরিয়াল কারি বোল, ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি, ছয়টা ফিন্নি বাটি, ছয়টা আইসক্রিম বাটি, ছয়টা কোক গ্লাস, ছয়টা পানির গ্লাস। তারপরে খাবার সার্ভ করার জন্য এই গোল্ডেন কালারের চামচও থাকবে স্ট্যান্ড সহ সাত পিস।
আচ্ছা,
দুইটা থাকবে রাইস ডিশ, একটা গোল শেপ, একটা ওভাল শেপ। তারপর এই যে দেখেন ফল খাওয়ার জন্য কাঁটা চামচ আর সুইট খাওয়ার জন্য টি চামচ দিব ছয়টা ছয়টা বারোটা।
ওকে,
সঙ্গে ডিনার সেট সাজানোর জন্য চব্বিশটা স্ট্যান্ড থাকবে এরকম
আচ্ছা, ডিনার সেটটা যাতে সুন্দর মতো শোকেসে সাজিয়ে রাখা যায়।
সাজে। তারপরে রেগুলার ইউজ করার জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে। আর আমার তরফ থেকে স্পেশাল গিফট থাকবে এইটা, ঠিক আছে? এটা আমার তরফ থেকে একশো পঞ্চাশ পিসের বাইরে একশো একান্ন পিস হবে।
ওকে, এরকম একটা টিস্যু হোল্ডার। আচ্ছা,
টোটাল মিলে হচ্ছে একশো পঞ্চাশ পিস। কালার হবে চারটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
দাম কত? আচ্ছা, হুম,
দাম থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার, কোরবানির অফার, মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
চোদ্দ হাজার ছয়শো। যাওয়ার পথে যদি ভেঙে যায় এই দায় কার?
চেঞ্জ করে দিব ভাই, আপনার টেনশনের কিছু নাই।